দেখো, প্রাথমিক চিকিৎসা। প্রাথমিক চিকিৎসা সাধারণত যে কোনো দুর্ঘটনা, অসুস্থতার চিকিৎসক, প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী অথবা অ্যাম্বুলেন্স আসার আগে দেওয়া। কারণ প্রাথমিক চিকিৎসার প্রধান উদ্দেশ্য হলো চিকিৎসক ও প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মীর সেবা পাওয়ার পূর্বে জীবন বাঁচানোর চেষ্টা করা, দুর্ঘটনার ক্ষতি বাড়তে না দেওয়া। তাহলে যে কোনো প্রাথমিক চিকিৎসার শুরুতে যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয় তার মধ্যে রয়েছে কি, ব্যক্তির শ্বাস প্রশ্বাস ঠিক রাখা, ব্যক্তির শ্বাস প্রশ্বাস ঠিক রাখতে হবে, তারপর অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করা, ভাঙ্গা হাড়ের যত্ন নেওয়া। দেখো, খেলাধুলা শরীরের সময় যে সমস্ত দুর্ঘটনার মুখোমুখি হই, দেখো আমরা এগুলো সম্পর্কে জানবো। যেমন কেটে যাওয়া। দেখো, খেলাধুলা শরীরচর্চা বা অন্যান্য কাজকর্মের সময় কেটে গেলে সেটা দুই ধরনের ক্ষত তৈরি করতে পারে, গভীর ক্ষত আর অগভীর ক্ষত। ক্ষতস্থান ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে সেখানে কোনো ধুলাবালি বা অন্য কোনো ময়লা না থাকে। খেয়াল করতে হবে রক্তপাত যাতে বেশি না হয়। তো রক্তপাত বন্ধ করার জন্য ক্ষতস্থান চাপ দিয়ে ধরে রাখতে হবে, কোনো পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থান বেঁধে দিতে হবে। হাত ভাঙ্গা। দেখো, তো দুর্ঘটনার পর শরীরে দেখো, শরীরে কোনো অংশ যদি স্বাভাবিক আকৃতি না থাকে তখন প্রচন্ড ব্যথা হয়, ফুলে যায়, অথবা তাহলে ধরে নিতে হবে সেখানে কোনো হাড় ভেঙে গেছে। তো প্রাথমিকভাবে চিকিৎসা হিসেবে দেখো, প্রাথমিকভাবে চিকিৎসা হিসেবে একজন কোনো লাঠি দিয়ে ভাঙ্গা অংশের দুপাশে বেঁধে দেওয়া যেতে পারে, কিন্তু মনে রাখতে এটা কিন্তু অনেক সময় খেয়াল রাখতে হবে, আবার যদি ঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু হাতটা কি হবে আবার বাঁকা থেকে যাবে। রক্তক্ষরণ হতে থাকলে সেটা বন্ধ করার ব্যবস্থা নিতে হবে, যত সম্ভব হাসপাতাল বা চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু এটা সোজা হবে না। মচকানো, শরীর চর্চা, খেলাধুলা বা অন্যান্য কাজের সময় হাড়ের সংযোগ স্থান হঠাৎ করে কি হয়, মচকে গেলে বা বেঁকে গেলে ওই জায়গায় স্নায়ুতন্ত্রের উপর টান পড়ে বা ছিঁড়ে গিয়ে যে অসুবিধা সৃষ্টি হয় তাকে বলে মচকানো। এর ফলে প্রচন্ড ব্যথা অনুভূত হয়, ফোলা ফোলা ভাব তৈরি হতে পারে। প্রথমে মচকে যাওয়া কিংবা নাড়াচাড়া না করা সেই ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহার করা যেতে পারে। ব্যথা কমানোর জন্য বরফ ঠান্ডা পানি ব্যবহার করা যেতে পারে। ব্যথা বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। দেখো, পেশির টান খাওয়া। খেলাধুলার সময় আমাদের শরীরের মাংসপেশি অতিরিক্ত সংকুচিত হলে এই অবস্থা তৈরি হতে পারে। পেশি টান খেলে প্রচন্ড ব্যথা অনুভূত হয়। এই পরিস্থিতি টান খাওয়া পেশিকে প্রসারণ করার চেষ্টা করতে হবে। ব্যথা কমানোর জন্য বরফ লাগানো যেতে পারে। পেশি লিগামেন্ট ছেড়ে যাওয়া। খেলাধুলা বা শরীর চর্চার সময় হঠাৎ সজোরে কোনো পেশি প্রসারিত হলে সেটা ছিঁড়ে যেতে পারে। এ সময় অত্যধিক ব্যথা অনুভূত হতে পারে, ফুলে যেতে পারে। এই অবস্থায় নাড়াচাড়া কম করতে হবে। ব্যথার জন্য বরফ লাগানো যেতে পারে। ব্যথা পুরোপুরি ভালো না হওয়া আগ পর্যন্ত আবার খেলাধুলা থেকে বিরত থাকতে হবে। এভাবে দেখো, পুড়ে যাওয়া, তারপরে নাক দিয়ে রক্ত পড়া, এভাবে বিভিন্ন ধরনের কি দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আমরা এগুলো সম্পর্কে অবশ্যই জেনেছি আগে যে আমরা এগুলো করলে কি করব। এবার দেখো, খেলাধুলা শরীর চর্চার আঘাতের প্রাথমিক চিকিৎসা ও সম্পর্কিত ভুল ধারণা, চর্চা এই বিষয়ে সঠিক তথ্য। দেখো, ভুল ধারণা কি, কেটে গেলে গোবর বা ময়লাযুক্ত দুর্বা ঘাস অন্য কোনো গাছের পাতা লাগে, গ্রাম অঞ্চলের অনেক সময় বলে। সঠিক তথ্য কি, কাটা স্থানে কখনো নোংরা ধুলোবালি যুক্ত কিছু লাগানো যাবে না, বরং টিউবওয়েল বা ট্যাপের পরিষ্কার পানিতে সেটা ধুয়ে পরিষ্কার করে রক্ত পড়া বন্ধ করার উদ্যোগ নিতে হবে। ভুল ধারণা দেখো কি, আঘাতপ্রাপ্ত স্থানের সাথে সাথে ম্যাসেজ দিতে হয় না, মেসেজ দেওয়া উচিত না, তাহলে ইনজুরি বাড়তে পারে। তারপরে আঘাত বা ব্যথা পাওয়ার পর ব্যথা স্থানকে বিশ্রাম দেওয়ার প্রয়োজন নেই, না, বিশ্রাম দিতে হবে। ব্যথা পাওয়ার পর সাথে সাথে গরম সেক দেওয়া, ব্যথা পাওয়ার পর সাথে সাথে গরম সেক দেওয়া। মাথায় বা ঘাড়ে আঘাতপ্রাপ্ত কাউকে সবাই মিলে ধরাধরি করে হাসপাতাল নিয়ে যাওয়ার চেষ্টা করে না। মনে রাখতে হবে, মাথায় বা ঘাড়ে আঘাতপ্রাপ্ত কাউকে হাসপাতালে নেওয়ার জন্য প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী প্রয়োজন, অন্যথা তার ঘাড়ে বা মাথার আঘাত আরো গভীর হতে পারে। তো প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী না থাকলে এমনভাবে হাসপাতালে নিতে হবে যাতে ঘাড় নাড়াচাড়া না করে। রক্তপাত বন্ধ হলে কাটা জায়গায় উপরে শক্ত করে বাঁধা না, রক্তপাত বন্ধ করার জন্য এটা করা যাবে না, কাটা জায়গার উপর শক্ত করে বাঁধা যাবে না, কাটা জায়গায় চাপ দিয়ে রাখা যেতে পারে অথবা কাটা অঙ্গ উঁচু করে রাখা যেতে পারে। ফোসকা পড়লে গলিয়ে দেওয়া ভালো, কখনো গলিয়ে দেওয়া যাবে না, ব্যান্ডেজ লাগানোর দরকার নেই। পোড়া স্থানে মাখন তেল বা ডিম ভেঙে লাগিয়ে দেওয়া, কখনোই মাখন তেল ডিম ভাঙা লাগানো যাবে না, সুতি কাপড় ছাড়া অন্য কোনো কাপড় দিয়ে ঢেকে রাখা যাবে না। পোড়া স্থানে বরফ লাগানো যাবে, বরফ লাগানো যাবে না, এতে পোড়া স্থানে আরো ক্ষতি হবে। টিউবওয়েল বা ট্যাপের ঠান্ডা পানি দেওয়া যেতে পারে, তার মানে পোড়া স্থানে বরফ লাগানো যাবে না। ব্যথার উপরে ব্যথা দিলে ব্যথা চলে যায়, ব্যথার উপরে ব্যথা দেওয়া যাবে না, এতে ইনজুরির পরিমাণ বেড়ে যায়। খেলাধুলার আগে পরে ওয়ার্ম আপ বা কুল ডাউন করার প্রয়োজন নেই, না, তাহলে অবশ্যই ওয়ার্ম আপ করতে হবে, তাহলে কিন্তু অনেক ব্যায়াম থেকে বাঁচা যায়। ইনজুরি হলে খেলার কেরিয়ার শেষ হয়ে যাবে না, ইনজুরি তো অনেক হতে পারে, অনেক খেলোয়াড়দের দেখো অনেক বড় বড় ইনজুরি হয়েছে, তারপর তারা খেলছে। এবার দেখো আমাদের খেলাধুলার পরিকল্পনা, আমরা বিভিন্ন দুর্ঘটনা আঘাত প্রতিরোধ মোকাবেলা করতে পারি এবং তার তথ্য সংগ্রহ করে রিসোর্স বুক তৈরি করেছি। তো তথ্য অনুযায়ী আমরা ভূমিকা অভিনয় করেছি। এর মাধ্যমে আমরা আঘাত দুর্ঘটনা প্রতিরোধ ও ব্যবস্থাপনার বিভিন্ন কৌশল অনুশীলন করার দক্ষতা অর্জন করছি। এখন থেকে এই কৌশলগুলো পরিস্থিতি অনুযায়ী চর্চা করি। এবার আমরা এই অধ্যায়ের শুরুতে পূরণ করা আমার খেলা ছবি বের করি। আমি যে খেলাগুলো খেলি সেগুলো তালিকা দেখি, আর কি কি ইনডোর আউটডোর খেলা খেলতে চাই তা খেলাধুলার, তার মানে তা নিয়ে ভাব। ইনডোর আউটডোর খেলার সমন্বয়ে নিজের জন্য খেলাধুলার একটি পরিকল্পনা তৈরি করি। এই খেলাগুলো খেলার সময় আঘাত দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে কি কি পদক্ষেপ নেব সেটা ভাবি। খেলাধুলা, শরীরচর্চা, শ্বাসের ব্যায়ামের তালিকা সংক্রান্ত দুর্ঘটনা আঘাত থেকে নিজেকে রক্ষা করার পদক্ষেপগুলো নিচের ছক দুটিতে লিখি। দেখো, যে খেলা শরীরচর্চা শ্বাসের ব্যায়াম করতে চাই, ইনডোর আউটডোর শরীরচর্চা শ্বাসের ব্যায়াম, আমরা কি কি এই ব্যায়ামগুলো করতে চাই আমরা সেটা নিয়ে এখানে সবগুলো পূরণ করবো। দেখো আমি কি কি ইনডোর খেলতে চাই, লুডো, ক্যারম, দাবা, অনেক বড় করতেছে, তা তোমরা আরো বেশি লিখতে পারবা। আউটডোর কি খেলা দেখো, দৌড়, লাফ, কাবাডি, ফুটবল, ক্রিকেট, সাইক্লিং, মোরগ লড়াই। শরীরচর্চা শ্বাসের ব্যায়াম দেখো, side to side bend, sit up, jumping jack, half squat, triceps dips. তাহলে তোমরা এই ব্যায়ামগুলো লিখবা যে আমরা এই ব্যায়ামগুলো করতে চাই শরীর ইনডোরের জন্য, আউটডোরের জন্য, আর শরীর চর্চা বা শ্বাসের ব্যায়ামগুলো, এই ব্যায়ামগুলো আমরা করব।